ছয় সাতেই ব্যাটিংটা করেন, তুলে মেরেছেন Kadim Alleyne. Mahmudullah Riyad, what a catch, what a catch! কে বলবে রিয়াদ is experience campaigner, আটত্রিশ বছর পেরিয়ে গেছে। Beautiful, outstanding.
আমরা কিছু ভালো ক্যাচ দেখেছি এবার বিপিএলে, কিছু আউটস্ট্যান্ডিং ক্যাচও দেখেছি, বাট এই ক্যাচটাকে বিট করতে হলে হয়তো আরও ভালো কিছু দেখতে হবে আমাদেরকে। সবসময় ডিফিকাল্ট পেছন দিকে দাঁড়িয়ে ক্যাচ ধরাটা, বাট তিনি পাননি। শেষ মুহূর্তে স্ট্রেচ করেছিলেন পুরো হাত, ব্যালেন্সটা ভালো রেখেছিলেন। দারুণ ক্যাচ mahmudullah রিয়াদের।
তারুণ্যকে আপনি বয়সের ফ্রেমে বেঁধে রাখতে পারবেন না। mahmudullah riyad তারুণ্য কিংবা বার্ধক্য কোনো কিছুকেই বয়সের ফ্রেমে তিনি বেঁধে রাখতে দেননি। চমৎকার অ্যান্টিসিপেশন, বাদিকে সরে গিয়ে বেশ স্প্রিন্ট দিয়েছেন প্রায় বিশ থেকে বাইশ গজের মতো, তারপর বাদিকে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটাকে নিয়েছেন mahmudullah riyad. শ্রদ্ধা জানবেন, দুর্দান্ত তরুণ প্রজন্মের জন্য একটা চমৎকার অনুপ্রেরণাদায়ক ক্যাচ mahmudullah রিয়াদের কাছ থেকে।
যেটা সামি শেষে বললেন, তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণাদায়ক একটা catch. Just look at her, look at his eyes, যেভাবে তাকিয়েছিলেন বলের দিকে এবং যেভাবে বলটাকে ফলো করেছেন, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু চোখ সরাননি।
নাহিদুলকে পাঠানো হয়েছে। তাহলে সামনের বলটা আমরা বারবার বলছিলাম ডিফ ড্রাইভ করা অতটা কঠিন সহজ নয়। অন the up খেলতে গিয়েছে, অন the up কিন্তু বল একটু এক্সট্রা বাউন্স আছে কিন্তু আজকে উইকেটে, সহজ নয়। দারুণ ক্যাচ mahmudullah রিয়াদের। mahmudullah রিয়াদের জন্য সবচেয়ে একটা খুব ইতিবাচক বিষয়, এবং তরুণরা নিশ্চয়ই ভবিষ্যতে এটা থেকে আর ভালো শিক্ষা নিতে পারেন। দু বছর আগেকার রিয়াদ আর এখনকার রিয়াদ একটা বড় পার্থক্য। রিয়াদ দু বছর আগের থেকে এখন আরও বেশি ফিট, তার ফিল্ডিংয়েও কিন্তু অনেক উন্নতি হয়েছে। সবসময় ভালো ফিল্ডার ছিলেন, বাট এখন আরও অনেক শার্প হয়েছেন। বয়সের সাথে সাথে যেন তিনি পাল্লা দিচ্ছেন।
এই যে just a number for Mahmudullah Riyad. Nahidul তার প্রথম বল লেগ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, রানের খাতা খুলেছেন। পাওয়ার প্লে শেষ ওভার দেখেই কি একটু বেশি তাড়াহুড়া করলো সিলেটি ব্যাটসম্যানরা? পাওয়ার প্লে শেষ ওভারটাকে কাজে লাগাতে গিয়ে কি আসলে রনির পর কাদিম অ্যালেনও ফিরলেন কিনা, সেই প্রশ্নটা কিন্তু থাকছে।
লুজিং উইকেট কখনো ভালো কিছু নয়। পাওয়ার প্লে যদি যদি রানটা না আসে, কাঙ্ক্ষিত রান না আসে, সেক্ষেত্রে উইকেট দিয়ে আসাটা কিন্তু কোনো কোনোটা খুব একটা ভালো স্ট্র্যাটেজি নয়। এবং পাওয়ার প্লেতে সবসময় বলা হয়ে থাকে দুটোর বেশি যদি উইকেট পড়ে থাকে সেই টিম কিন্তু স্ট্রাগলিং। আপনি যত যত বড় ব্যাটিং লাইনে আপনি থাক, যদি পাওয়ার প্লেতে আপনি চারটি উইকেট হারিয়ে ফেলেন, তার মানে আপনি কিন্তু পুরোপুরি ব্যাকফুটে চলে গেছেন। তারা হয়তো সিলেট স্ট্রাইকার্স তাদের কাঙ্ক্ষিত রানটা করতে পারেনি, বাট উইকেট দেওয়াটা
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।